আপনি মারা গেলে মনে রাখবেন, এ কথা আগেও আমি বলছি, আপনি মারা গেলে আপনার জানাজায় আপনার নেতা আসবে না কিন্তু। হ্যাঁ, কান খাড়া করে শুনে রাখো মুসলমান, তোমার মৃত্যুতে তোমার নেতা জানাজায় আসবে না। আসেও যদি স্বার্থ আছে, এটা যেই দলের নেতা হোক, আসেও যদি কি আছে, জোহরের নামাজ না পড়া জানাজায় দেখি তো আমরা, জানি তো আমরা। সুতরাং আপনার মৃত্যুর পরে আপনার জানাজায় নেতা আসবে না, খবরদার। আপনার জানাজায় আসবে আপনার পাশের বাড়ির ভাইটা, আপনার জানাজায় আসবে আপনার মসজিদের ইমাম, আপনার জানাজায় আসবে আপনার এলাকার প্রতিবেশী। যেই লোক এলাকার প্রতিবেশীর সাথে দাঙ্গা সৃষ্টি করে বাহিরের লোককে আশ্রয় দেয়, মনে রাখতে হবে তাদের জানাজাগুলো জনমানবহীন শূন্য জানাজা হবে। ভাইয়া, ভুল মানুষ একবার করে, ভুল মানুষ দুইবার করে, কিন্তু বোকা লোকেরা বারবার ভুল করে। কি বললাম? কথা বুঝলেন নাই? বোকারা কি করে? বারবার ভুল কইরেন না ভাই, হাতে পায়ে ধরে বলি। একবার ভুল হইছে, স্বাধীনতার পর থেকে আজকের দিন পর্যন্ত কেউ তো বলে নাই যে আমরা শান্তি পাইলাম। হ্যাঁ, আপনি ভাবছেন সামনে এই ব্যবস্থা দিয়ে সামনেও পাইবেন, এটাই ভাবছেন? না না, পাবেন না। যদি আল্লাহ দেয় তো দিল, কিন্তু নিয়ম কানুন বলে যে এভাবে শান্তি আসতে পারে না। ভাই, এক ভুল ভুল বারবার না করি আমরা। কেউ যদি জুলুম করে, আপনিও যদি জুলুম করেন, হ্যাঁ আপনি বলতে পারেন যে আমার উপরে জুলুম করছে আমি করব না, এটার নাম ইসলাম না। ইসলাম মাফ করে দেওয়ার না। আপনার উপর যদি কেউ জুলুম করে থাকে, আপনি তাকে নিশ্চয়তা দেন, রসুলুল্লাহর মতো নিশ্চয়তা দেন। ভাই তুমি কই, দেখি না তোমার মসজিদে আজকে কয়দিন, জুমার দিনও আসলা না, নামাজে আসো, মসজিদে আসো। হ্যাঁ, ওই যে বললাম গণতন্ত্র তো পালা বদল হয়। ভাইও, আমরা ভাই ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম, এই ভাইয়ের ভ্রাতৃত্ব যেন কেউ দূরত্ব সৃষ্টি করতে না পারে, খবরদার।